আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের দেশে প্রতিনিয়ত এত পরিমাণ র্যাম এসএসডি এর ব্র্যান্ড আসতেছে বা আসছে, হিসাব করা দুষ্কর। তো তার মধ্যে আরেকটা নতুন ব্র্যান্ড, যদিও এটাকে নতুন বলা যায় না, আমি মোটামুটি বেশ কয়েক মাস থেকে ট্রায়াল দিচ্ছিলাম, মাঝে মাঝে আমাদের অনেক পিসি বিল্ডের ভিডিওতে র্যামটা এসেছে, এসএসডিটা এসেছে। তো আজকে একটু আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব যে আসলে এই র্যাম এসএসডিটার প্রাইস বা কোয়ালিটি তো আসলে যারা ইউজ করছে তারা অলরেডি জানে, তো আমরা একটু টেস্ট করেও দেখব আর প্রাইস সহ সব কিছু একটু জানার চেষ্টা করব। তো বাংলাদেশে এখন পর্যন্ত মোটামুটি 80 থেকে 90টার মতো জানাশোনা ব্র্যান্ড আছে র্যাম এসএসডির। এরপরেও রিপুটেটেড বেশ কিছু ব্র্যান্ড আছে, তার মধ্যে আমার মনে হলো যে এই র্যামটাকে, এই এসএসডিটাকে আপনাদের জন্য চোখ বন্ধ করে সাজেস্ট করা যায়। অর্থাৎ যারা ভালো মানের পিসি বিল্ড করতে চান তারা আমার মনে হয় এই ব্র্যান্ডটাকে নিয়ে কাজ করতে পারেন। যদি ব্র্যান্ডটা বলেন তাহলে এর নাম হচ্ছে কিং ব্যাংক। কিং ব্যাংকের আপনি ওয়েবসাইটটা একটু ঘুরে দেখবেন, kingbank.com, সেখানে আপনি এই ব্যাপারে বেশ তথ্য পাবেন। কারণ তারা মোটামুটি যে র্যাম এসএসডিগুলো ম্যানুফ্যাকচারিং করে বেশ রিপুটেটেড চিপগুলোই তারা ব্যবহার করে। আমি যেটা দেখেছি TMSC, 3D NAND, Samsung, SK Hynix এই টাইপের চিপগুলো তারা র্যাম এসএসডির সাথে পেয়ার করে। দেখা যায় বাংলাদেশ তথা সারা ওয়ার্ল্ডে যে নাম করা র্যামের ব্র্যান্ডগুলো আছে, এসএসডির ব্র্যান্ডগুলো আছে, তারা কিন্তু সেম অ্যাজ এই চিপগুলোই ব্যবহার করে। এই কারণেই এই ব্র্যান্ডটাকে আপনি আমার মনে হয় নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। কি কি লাইন আপ আছে, আমি তাদের যে লিস্টটা দেখেছি হিউজ লাইন আপ আছে, আপনারা তাদের ওয়েবসাইট ঘাটলে বুঝতে পারবেন। এবং আমি তাদের ওয়েবসাইটে যেটা দেখেছি CL26 পর্যন্ত তারা র্যাম ম্যানুফ্যাকচার করছে, যেটা আরও অন্যান্য অনেক ব্র্যান্ড করে না বা অনেকেই করছে। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু তারা CL26 পর্যন্ত র্যাম ম্যানুফ্যাকচারিং করছে 6000 মেগাহার্টজের DDR5-এর, সো তারা আসলে চেষ্টা করছে আরও ভালো ভালো ইনোভেশন আনার জন্য। তো এখানে আমি কয়েকটা এসএসডি এবং র্যাম রেখেছি। প্রথমত যদি আমি এসএসডিগুলো নিয়ে একটু কথা বলি, তাহলে তাদের এখানে SATA, NVMe, Gen 3, Gen 4, Gen 5 পর্যন্ত তারা এসএসডি ম্যানুফ্যাকচারিং করছে। আর র্যামের ক্ষেত্রে তাদের কাছে DDR3 থেকে শুরু করে DDR5-এর মোটামুটি 8400 মেগাহার্টজ এবং ক্যাশ ল্যাটেন্সিতে হচ্ছে CL26 পর্যন্ত তারা র্যাম ম্যানুফ্যাকচারিং করছে। সো আমার এখানে বেশ কয়েকটা স্যাম্পল আছে, একটু আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই। প্রথমত তাদের যে সাটা এসএসডিগুলো আছে, এটা হচ্ছে 128 জিবি থেকে মোটামুটি 2 TB 4 terabyte পর্যন্ত তাদের আছে। আপনি যদি প্রথমত প্যাকিংটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের যেগুলো চাইনিজ ম্যানুফ্যাকচারিং, সকলের প্রোডাক্ট প্যাকেজিংটা খুব ভালো হয় না। এখানে তারা যে প্যাকেজিংটা ব্যবহার করেছে এটা যথেষ্ট স্ট্রং এবং খুব ভালো মানের। তো আমার মনে হয় যে প্যাকেজ নিয়ে আহামরি কেউ কোনো ক্লেম করার সুযোগ নাই। আর সাটা এসএসডিগুলো 128 জিবি, 256 জিবি, 500 জিবি ভ্যারিয়েন্ট পর্যন্ত আমাদের কাছে স্যাম্পল এসেছে।
128 জিবি এসএসডিগুলো মোটামুটি 1500 টাকার আশেপাশে পাওয়া যাবে। 256 জিবি স্যাটা এসএসডিগুলো হয়তো 2200 টাকার আশেপাশে, 512 জিবিগুলো 3800 টাকার আশেপাশে। তো আমার মনে হয় যে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তাদের চাইতে কিছুটা প্রাইস, মানে আমি যদি একেবারে চায়না মিনিমাম যে ব্র্যান্ডগুলো এখন পাওয়া যায় সেগুলোর চাইতে একটু বেশি মনে হবে, বাট কোয়ালিটিতে কিন্তু তারা কোনো ছাড় দেয়নি। এরপরে তাদের যদি আমরা এনভিএমই সিরিজে যেতে চাই, তাদের এনভিএমই সিরিজগুলো হচ্ছে কেপি 260 মডেল হয়, 260 প্লাস হয়, এই টাইপের মডেলগুলো। আচ্ছা, তাদের এনভিএমই বিশেষ করে জেন 3 যেগুলো আছে, জেন 3 প্রত্যেকটা এনভিএমইতে তারা হাইস্ট রিড রাইট স্পিড দিয়েছে 256 জিবি থেকে বিশেষ করে 3400 তারা রিড রাইট স্পিড দিয়েছে, এবং এটা টেস্টেড যে এটা জেনুইন পারফরমেন্স আমরা পাচ্ছি। এরপরে 500 জিবিতেও তারা সেম করেছে, 1 টেরাবাইটেও জেন 3-তে 3000, তারপর হচ্ছে 3400 রিড রাইট স্পিড দিচ্ছে তারা। আচ্ছা, এখন যদি আমি একটু প্রাইস ইস্যুতে আসি, যেহেতু তারা এখানে ভালো ভালো চিপগুলো ব্যবহার করছে, আলটিমেটলি প্রাইসগুলো তুলনামূলক অন্যান্য ব্র্যান্ডের কাছাকাছি, আপনি রিপুটেডেড যে ব্র্যান্ডগুলো আছে তাদের মোটামুটি সিমিলারিটি তারা মেনটেন করছে, কিছুটা হয়তো তাদের চাইতে কম প্রাইসে অনেক সময় পাওয়া যাবে। যদি আপনি 256 জিবিটা নিতে চান সেক্ষেত্রে 2600 থেকে 2800 টাকার আশেপাশে পেয়ে যাবেন, 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে জেন 3গুলো। এরপরে আপনি যদি 500 জিবি জেন 3 3400 রিড রাইট স্পিডের নিতে চান কেপি 600 প্লাস, এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে 4000 থেকে 4500 4200 এর আশেপাশে। আপনি যদি 1 টেরাবাইট নিতে চান জেন 3, এগুলো হয়তো 7000 টাকার আশেপাশে। এরপরে আপনি যদি চান যে জেন 4-এ যাবেন, এখন জেন 4-এ তাদের বেশিরভাগ লাইন আপের রিড রাইট স্পিড আমাদের কাছে যেটা এসেছে কেপি 600 প্লাস 1 টেরাবাইট, এটার রিড রাইট স্পিড হচ্ছে 6500 7400 এরকম। তো 1 টেরাবাইট 2 টেরাবাইটগুলোতে তারা এই অ্যাভারেজ স্পিডগুলো দিয়েছে, সেই সাথে 500 জিবিতেও তারা এরকম পারফরমেন্সগুলো কিন্তু দিচ্ছে। তো আমার মনে হয় যে আমরা যারা ভালো পারফরমেন্স দরকার, ভালো ভালো পিসিগুলোর সাথে, গেমিং সেগমেন্টের পিসিগুলোর সাথে এই রিড রাইট স্পিডটা কিন্তু বেশ একটা ইনোসেন্ট রিড রাইট স্পিড আমরা বলতেই পারি, তো এটা ভালো। আচ্ছা, এরপর আমরা একটু প্রাইস ইস্যুতে আসি, আপনি জেন 4গুলো হয়তো 5800 টাকার আশেপাশে পাবেন 500 জিবিগুলো। তারপর হচ্ছে আপনি 1 টেরাবাইট যদি নিতে চান 6500 7400 রিড রাইট স্পিডের, এক্ষেত্রে এটা নিতে হবে 9300 টাকার আশেপাশে। আর যদি আপনি 2 টিবিটা নিতে চান, 2 টিবিটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হতে পারে এই 14,500 টাকার আশেপাশে, জেন 4 6500 7400 রিড রাইট স্পিড। তো আমার মনে হলো যে এই পারফরমেন্সে এই প্রাইজে অন্যান্য মার্কেটে অন্যান্য প্রোডাক্টের চাইতে এটাকে অবশ্যই একটা কম্পেয়ারেবল, যে যাই বলুক আপনারা পারলে একটু টেস্ট করে দেখবেন। আচ্ছা, এরপরে আমরা যদি একটু র্যাম ইস্যুতে চলে আসি, র্যামগুলো তারা করেছে DDR3 2 GB। তো এই র্যামগুলো আসলে বেশ ভালো মানের। তারা এই আমাদের কাছে যে র্যামটা এসেছে বেশিরভাগ র্যাম হচ্ছে স্যামসাংয়ের এবং হচ্ছে এসকে হাইনিক্সের চিপ ব্যবহার করা আছে। তো আমার মনে হয় যে এই দুইটা চিপ ব্র্যান্ডকে নিয়ে র্যাম যারা ক্রয় করেন তাদের তেমন কোনো অভিযোগ নাই, সো এটা অবশ্যই ট্রাস্টেবল। আর এখানে DDR3 যে 8 GB র্যামটা এসেছে এটা মোটামুটি হচ্ছে 1200-1300 টাকার আশেপাশে পাওয়া যাবে। নর্মালি এই ডাটাগুলো হয়তো 950-1000 টাকার মধ্যে পাওয়া যায়।
এরপরে তাদের 2666 বা 8 জিবি আছে, এগুলো হিটসিঙ্ক সহ এবং কোয়ালিটি নিয়ে আশা করি ভালো হবে। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি 2666 বাস 8 জিবিগুলো 2600 টাকার আশেপাশে, 3200 মেগাহার্টজ 8 জিবিগুলো হয়তো 3000, 3100, 3200 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর 16 জিবিগুলো যদি নিতে চান তাহলে 4800 থেকে 5000, 5200 এর আশেপাশেই আশা করি আপনি মার্কেটে পেয়ে যাবেন। এরপরে আমরা যদি 5600 মেগাহার্টজের দিকে তাকাই তাহলে তাদের হচ্ছে 5600 মেগাহার্টজ আছে র্যাম, মোটামুটি সিমিলার প্যাকেজিং। এই 5600 মেগাহার্টজ র্যাম এটা হচ্ছে মোটামুটি নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে হয়তো 16 জিবিগুলো 6200 টাকার আশেপাশে, যেটা আমার মনে হয় যে এই মুহূর্তে অন্যান্য কম্পেয়ারেবল যে প্রোডাক্টগুলো আছে তাদের মধ্যে ঠিক আছে, যথেষ্ট ভালো। প্রোডাক্ট লাইফ টাইম কিন্তু ওয়ারেন্টি আছে, এগুলো ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা নেই। এবং আপনি আমার মনে হয় যে এই র্যামটা ব্যবহার করে ইনস্ট্যান্ট রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, এটা একটা এই র্যামের খুবই ভালো দিক। এরপরে আমরা যদি 6000 মেগাহার্টজের দিকে যেতে চাই, 6000 মেগাহার্টজ আমাদের কাছে 3200 বা 32 জিবি পর্যন্ত র্যাম এসেছে স্যাম্পল হিসেবে। আর এটা CL26 আছে, সরি CL36, CL32, CL30, আর CL26টা আপকামিং। যদি আপনি 6000 মেগাহার্টজের CL36 16 GB 8 GB র্যামগুলো নিতে চান, এটা হয়তো 7300 থেকে 7500 টাকা, যেখানে অন্যান্য র্যামগুলো 8000 টাকা পার হয়ে গিয়েছে। এগুলো হয়তো প্রাইস বেড়ে যাবে, কারণ আসলে র্যামের প্রাইসটা খুবই এলোমেলো অবস্থা। এরপরে আপনি যদি নিতে চান 32 জিবি ডিরেক্টলি যে 32 জিবিগুলো আছে এগুলো হয়তো 14,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আমার মনে হয় যে তারা এই র্যামগুলোতে বেশ ভালো করার চেষ্টা করছে। আর KingBank একটা সময় ইনশাআল্লাহ বাংলাদেশে অবশ্যই একটা ভালো অবস্থানে চলে যাবে। ওয়ারেন্টি নিয়ে কোনো ইস্যু যদি কখন হয় এই র্যামের, আপনি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। আমি অবশ্যই যারা এটা ইম্পোর্ট করছেন তাদের সাথে স্পেশাল কথা বলবো ইনশাআল্লাহ, যাতে এটার ওয়ারেন্টি নিয়ে তারা কখনোই নয়ছয় করার সুযোগ না পায়। আর আশা করি হবে না, নিশ্চিন্তে আপনি এই র্যামটাকে ব্যবহার করতে পারেন। তো KingBank-এর সাথে থাকবেন, আপনার পিসি বিল্ডের পছন্দ তালিকা একবার চোখ বন্ধ করে পছন্দ তালিকা রাখতে পারেন। আমার মনে হয় আপনার ডিসিশনটা অবশ্যই রাইট হবে। অন্যান্য র্যামের সাথে আপনি এটাকে কম্পেয়ার করতে পারেন, সেই সাথে ইনস্ট্যান্ট রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আছে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।